এটা আছে আপনার ডেকো করা যেটা, ওইটা আছে, ডেকো ছাড়াটা আছে। এটা সম্পূর্ণ হলো গোল্ডেন কালার, সম্পূর্ণ গোল্ডেন।
সম্পূর্ণ গোল্ডেন কালার।
বাইরে আপনার ডেকোটা সাদার ভিতরে গোল্ডেন ডেকো যেটা ওইটা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
তারপরে এই একটা আছে ড্রাম basin, যেটা গোল্ডেনের ভিতরে থাকবে, গোল্ডেন এবং সাদা, সম্পূর্ণ পাথরের মার্বেলের তৈরি যেটা ওইটা।
ওকে জি, সম্পূর্ণ পাথরের না ভাই?
জি, কালার গ্যারান্টি আছে, কালার ডিসকালার হবে না। এটা আছে গোল্ডেন কালার, এটা আছে রোজ গোল্ড।
রোজ,
সম্পূর্ণ সেট যদি গোল্ডেন নিতে চায় তাহলে সম্পূর্ণ সেট আপ গোল্ডেন দেওয়া যাবে।
জি জি,
যেটা যেই কালারের সাথে ম্যাচিং আছে ওই কালারের সাথে ম্যাচিং করে সব দেওয়া যাবে।
আচ্ছা
ব্ল্যাকের ভিতরে গোল্ডেন, ভিতরটা ব্ল্যাক, বাহিরটা ব্ল্যাক, মাঝখানে বর্ডারটা গোল্ডেন। এটা হলো cabinet basin যেটা 32 ইঞ্চি, 20 ইঞ্চি বাই 32 ইঞ্চি, এটা সম্পূর্ণ গোল্ডেন।
জি, 32 ইঞ্চি,
এটা আমাদের অফ হোয়াইট কালার যেটা, দুই ডয়ের এক পাল্লা বড় মিডল দিয়ে যেটা।
অফ হোয়াইট কালার, আচ্ছা
এটারও কালার আছে 10টা, যেই কালার চাবে ওই কালারটাই দেওয়া যাবে। টপ basin এগুলো আছে আমাদের, এটা হলো গোল্ডেন কালার, সম্পূর্ণ গোল্ডেন। এটা আছে ছোট সাইজের ভিতরে 14-18। আবার এই একটা আছে সাদা, এটার অফ হোয়াইট সাদা দুইটা কালার হয়, দুইটা কালারই অ্যাভেলেবেল।
সাদা,
এটা আছে আমাদের black colour, black colour এবং আমাদের এই যে ভিতরটা সম্পূর্ণ ব্ল্যাক।
black colour, সম্পূর্ণ ব্ল্যাক।
আমাদের ঠিকানা হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলি, এটা হলো 12 নম্বর গলি, এবং আমাদের ঠিকানাটা হলো Asian tower, 1204 Asian tower, Rajdhani sanitary house.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে আমাদেরকে কি কি প্রোডাক্ট দেখাবেন নতুন নতুন?
আজকে আপনাদেরকে দেখাবো আমাদের মাঝে নতুন একটা ড্রাম basin আসছে, যেটা নতুন যে ড্রামগুলো আসছে, নতুন যেই ইউনিক যে কালেকশনগুলো আসছে ওগুলো আমরা দেখাবো।
ওকে ঠিক আছে, তাহলে চল।
ছোট সাইজের ভিতরে যাদের জায়গা নাই তাদের জন্য একদম স্মল ছোট সাইজের ভিতরে যেগুলো, এটা আসছে নতুন কোয়ালিটি যেটা, ওইটা আসছে আপনার ডেকো করা যেটা, ওইটা আছে, ডেকো ছাড়াটা আছে।
হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ হলো গোল্ডেন কালার, সম্পূর্ণ গোল্ডেন।
সম্পূর্ণ গোল্ডেন কালার,
বাইরে আপনার ডেকোটা সাদার ভিতরে গোল্ডেন ডেকো যেটা ওইটা।
আচ্ছা
এখানে একটা বর্ডার আছে, নিচে আর একটা বর্ডার আছে, ভিতরটা হবে সাদা, সম্পূর্ণ গোল্ডেন, সম্পূর্ণ গোল্ডেন, ভিতরটা সাদা।
ভিতরটা হবে সাদা। ওকে, সম্পূর্ণ গোল্ডেন, ভিতরটা হবে সাদা, খুবই চমৎকার। এটা কিন্তু একদম নতুন লেটেস্ট ভার্সন, তাই না ভাই?
জি, লেটেস্ট যেটা।
একদম লেটেস্ট ভার্সন।
এটা আছে রোজ গোল্ড কালার, এটার গোল্ডেন কালার হবে, সিলভার কালার হবে, এটার তিনটা কালার হবে, তিনটা কালার হবে, গোল্ডেন, সিলভার আর হলো রোজ গোল্ড।
আচ্ছা, তিনটা কালার হবে এটার,
এটার ভিতরটা হবে সাদা, বাইরটা হবে গোল্ডেন।
রোজ গোল্ড, জি জি,
কালার একদম গ্যারান্টি, কালার কখনো ডিসকালার হবে না।
গোল্ডেন, ওকে ঠিক। আচ্ছা, তো এটার কালার ঠিক আছে, হ্যাঁ
তারপরে এই একটা আছে ড্রাম basin, যেটা গোল্ডেনের ভিতরে থাকবে, গোল্ডেন এবং সাদা।
ওকে জি,
এরপরে আছে ব্ল্যাক কালার, এরপরে আছে অ্যাশ, এরপরে আছে মার্বেলের ভিতরে যেটা ডার্ক মার্বেল, এই একটা আছে আপনার গোল্ডেনের ভিতরে ব্লু যেটা।
ব্ল্যাক অ্যাশ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরপরে এটা আছে সিলভার কালারের ভিতরে, সিলভারের ভিতরে।
সিলভার কালার যারা খুঁজতেছেন তারা দেখতে পারেন।
এটার ভিতরে তিনটা কালার হয়, চারটা কালার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোজ গোল্ড,
একটা হবে গোল্ডেন, সিলভার, রোজ গোল্ড, তারপরে হবে আপনার ব্লু যেটা ডার্ক, ওইটা হবে।
ব্লু, আচ্ছা ওইটা হবে
এরপরে এটা আছে সম্পূর্ণ পাথরের মার্বেলের তৈরি যেটা, ওইটা।
সম্পূর্ণ পাথরের না ভাই?
জি, এটা ছোট সাইজের ভিতরে আছে, যাদের জায়গা ছোট, জায়গার স্পেস কম তাদের জন্য এগুলো সম্পূর্ণ স্টোন পাথরের তৈরি যেটা, স্টোন পাথর।
আচ্ছা, তাদের জন্য আর কি, সম্পূর্ণ স্টোন পাথরের তৈরি। আচ্ছা ওকে,
কালার গ্যারান্টি আছে, কালার ডিসকালার হবে না, কালারটা এরকমই থাকবে।
কালার ডিসকালার হবে, কালার এরকমই থাকবে।
জি, কালার এরকমই থাকবে, কালার ডিসকালার হবে না। এই দুইটা ড্রাম basin যেটা, ওইটা, এটা আছে গোল্ডেন কালার, এটা আছে রোজ গোল্ড।
ওকে, রোজ,
সম্পূর্ণ সেট যদি গোল্ডেন নিতে চায় তাহলে সম্পূর্ণ সেট আপ গোল্ডেন দেওয়া যাবে।
জি জি,
যেটা যেই কালারের সাথে ম্যাচিং আছে ওই কালারের সাথে ম্যাচিং করে সব দেওয়া যাবে।
আচ্ছা, সব দেওয়া যাবে
এখানে এই একটা আছে আমাদের ব্ল্যাক কালার, একদম ছোটোর ভিতরে, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন, ভিতরটা ব্ল্যাক, বাহিরটা ব্ল্যাক, মাঝখানে বর্ডারটা গোল্ডেন, পাতাটা করছে আপনার গোল্ডেনের ভিতরে, গোল্ডেনের ভিতরে, একদম ছোট সাইজ, 16 ইঞ্চি, 16 ইঞ্চির ভিতরে।
একদম ছোটোর ভিতরে, গোল্ডেনের ভিতরে আর কি। খুবই খুবই চমৎকার এবং একদম ছোটোর ভিতরে, 16 ইঞ্চি মাত্র, মাত্র 16 ইঞ্চির ভিতরে দেখেন কি চমৎকার কিন্তু এটা কাজটা করা হয়েছে।
জি।
ওকে, তারপরে যদি আমরা হুম হুম
এরপর হলো আমাদের cabinet যেগুলো, এটা হলো cabinet basin যেটা 32 ইঞ্চি, 20 ইঞ্চি বাই 32 ইঞ্চি, এটা সম্পূর্ণ গোল্ডেন।
জি, 32 ইঞ্চি
উপরে দুই ডয়ার আছে, তারপরে এখানে সেলফ আছে, এখানে এসিডিসি বাতি আছে।
সেলফ আছে, এসিডিসি বাতি আছে,
এটা দুইটা ডয়ার একটা পাল্লা, সম্পূর্ণ গোল্ডেন কালার। এটার কালার হবে 10টা, 10টা কালার হবে।
10টা কালার হবে,
যেই কালার চাইবে ওই কালারটাই দেওয়া যাবে, যেই কালার চাইবে ওই কালারটাই দেওয়া যাবে।
ওই কালারটাই দেওয়া যাবে আর কি। ওকে,
এরপরে আছে এই যে এটা আমাদের অফ হোয়াইট কালার যেটা, দুই ডয়ের এক পাল্লা, বড় মিডল দিয়ে যেটা, এটারও কালার আছে 10টা, যেই কালার চাবে ওই কালারটাই দেওয়া যাবে।
অফ হোয়াইট কালার। আচ্ছা,
এটা আমাদের উঁচু basin, ফুল ফিটিংস আছে।
এটার ভিতরে কয়টা কালার হবে ভাই?
এটার ভিতরে কালার হবে তিনটা, সাদা, গোল্ডেন আর হলো ওই যে কাঠ কালার যেটা, ওই যে উপরের যে টপটা, এই কালারটা হবে।
3টা কালার হবে। কাঠ কালার, ওই যে ওই যে ওই যে ওইটা না?
জি, এই কালারটা হবে।
আচ্ছা, ওকে, ঠিক।
এখন অ্যাভেলেবেল আমাদের কাছে আছে সাদা যেটা, ওইটা, এটা ছোট সাইজ আছে 20 ইঞ্চি, এটার উপরে যেটা 24 ইঞ্চি, 22 ইঞ্চি, 28 ইঞ্চি, বড় যত চাইবে তত বড় দেওয়া যাবে।
আচ্ছা, সাদা, ওকে, হুম, দেওয়া যাবে 20 ইঞ্চি।
সর্বনিম্ন ছোট 20 ইঞ্চি, 20 ইঞ্চির নিচে আর ছোট হয় না আমাদের কাছে, যেটা আছে এটাই হবে।
ওকে, হুম, ওকে, ঠিক আছে। তারপরে যদি আমরা
এরপরে আমাদের আছে যেগুলো top basin, top basin এগুলো আছে আমাদের, এটা হলো গোল্ডেন কালার, সম্পূর্ণ গোল্ডেন।
top basin, আচ্ছা, সম্পূর্ণ ব্ল্যাক কালার,
এটা আছে আমাদের ব্ল্যাক কালার, এবং এটা আছে গোল্ডেনের ভিতরে সাদা।
গোল্ডেনের ভিতরে সাদা,
এরপরে এটা আছে আমাদের গোল্ডেনের ভিতরে সাদা। এটা আছে সম্পূর্ণ মার্বেল, মার্বেল যেটা কালার এটা।
গোল্ডেনের ভিতরে সাদা, সম্পূর্ণ মার্বেল,
এরপরে আমাদের এখানে যেটা আছে rose gold colour, যেটা Copper colour বলা হয়, এই যে এই একটা কালার আছে, এটার সেম কালারই উজু basin হবে, আবার সেম কালার উজু basin.
rose gold colour. হুম হুম, আচ্ছা, সেম কালার উজু basin.
এটা হলো টপ basin, এটা আছে টপ basin.
জি জি, টপ basin,
তারপরে এই একটা আছে,
এই একটা আছে
এটা আছে সাদার ভিতরে গোল্ডেন কালার যেটা, ওইটা গোল্ডেন।
সাদার ভিতরে গোল্ডেন। ওকে, ঠিক আছে।
এরপরে আবার এই একটা আছে মার্বেল শেটের যেটা, ওইটা মার্বেল শেটের ভিতরে এটা, এটা আছে ব্ল্যাক কালার।
আচ্ছা, মার্বেল শেডের ভিতরে এই হলো এটা আর কি। ওকে, ব্ল্যাক কালার,
যেই কালারগুলো চাইবে ওই কালারগুলোই দেওয়া যাবে।
ওই কালারগুলাই দেওয়া যাবে দর্শক বন্ধুরা।
এগুলো ছাড়া আরো আউট কালার আছে, আউটডোর কালার যেটা, এটা একটা আছে।
আউট কালারও আছে,
তারপরে এই যে এটা আছে,
এই একটা আছে। ওকে,
তারপরে এই যে এইখানে এই একটা আছে, এটা হলো টপ basin, ছোট জায়গার ভিতরে চায় ছোট জায়গার ভিতরে আছে।
এই আর একটা কালার, টপ basin. হুম হুম হুম,
এটা আছে ছোট সাইজের ভিতরে 14-18।
14-18।
এটা কলে লাগানোর সিস্টেম এখানে, এটা আপনার জায়গাও বাঁচতেছে, কল লাগানোর সুবিধাটাও আরও হইতেছে।
আচ্ছা আচ্ছা, সুবিধাটা আছে।
এরপরে আমাদের এখানে সাদা এটা আছে, এটা আছে মার্বেল শেড যেটা, এটার সাথে কমোডও আছে, ম্যাচিং কমোডও আছে।
আচ্ছা, মার্বেল শেডের ভিতরে ম্যাচ করে কমন নিতে পারবে কমোড।
এটা আছে টপ basin ছোট সাইজের ভিতরে।
জি।
আবার এই একটা আছে টপ basin ছোট সাইজের ভিতরে।
আচ্ছা,
আবার এই একটা আছে সাদা, এটার অফ হোয়াইট সাদা দুইটা কালার হয়, দুইটা কালারই অ্যাভেলেবেল।
সাদা। ওকে
আবার এইখানে আমাদের এই যে একটা আছে মার্বেলের ভিতরে, এটা আছে কপার কালারের ভিতরে, এটা কপার কালার যেটা রোজ গোল্ড।
ওকে, এইটা না কপার কালার আর কি, রোজ গোল্ড, গোল্ডেন কালার, গোল্ডেন।
এই একটা আছে গোল্ডেন কালার, গোল্ডেনের ভিতরে সাদা, এটা হলো অফ হোয়াইট কালার, এটারও দুইটা কালার সাদা অফ হোয়াইট।
আচ্ছা,
এটা আছে আমাদের black colour, black colour এবং আমাদের এই যে ভিতরটা সম্পূর্ণ ব্ল্যাক, বাহিরটা গোল্ডেনের ভিতরে ব্ল্যাক করা।
black colour, সম্পূর্ণ ব্ল্যাক। বাহ, খুবই চমৎকার লাগতেছে কিন্তু,
এরপরে একটা আছে সাদার ভিতরে গোল্ডেন কালার যেটা এটা।
সাদার ভিতরে গোল্ডেন কালার।
এরপরে আমাদের এখানে যে cabinet দুইটা তিনটা রয়েছে, এটার ভিতরে 10টা কালার হবে, 10টা কালার হবে।
হুম হুম, 10টা কালার হবে।
এটা আছে আমাদের যেটা চায়না যেটা, ওইটা থাইল্যান্ডের যেটা, ওইটা আছে আপনার, এটা তিনটা কালার হয়, ব্ল্যাক কালার, অ্যাশ কালার, সাদা এবং অফ হোয়াইটও আছে।
আচ্ছা, 3টা কালার। আচ্ছা,
এটাই অফ হোয়াইট সাদাও আছে, ব্ল্যাক আছে, তারপরে আপনার অ্যাশ কালার আছে।
ওকে,
এটাও আছে আমাদের এই যে এটা সম্পূর্ণ এটা ওয়াটার প্রুফ যেটা ওইটা, হ্যাঁ ওয়াটার প্রুফ, এটারও 10টা কালার আছে।
ওয়াটারপ্রুফ না, মানে পানি। ও আচ্ছা, হাইড্রোলিক সিস্টেম না ভাই?
হাইড্রোলিক সিস্টেম,
হাইড্রোলিক সিস্টেম মানে টান দিলেই জাস্ট আবার লেগে যাবে।
এটা উপরে cabinet আছে, এখানে এসিডিসি বাতি আছে, এখানে সেলফ আছে।
হ্যাঁ, উপরে cabinet আছে। ওকে, সেলফ আছে।
এটা আছে আমাদের 10টা কালার আছে, 10টা কালার।
10টা কালার না?
আমাদের ঠিকানা হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলি, এটা হলো 12 নম্বর গলি, এবং আমাদের ঠিকানাটা হলো Asian tower, 1204 Asian tower, Rajdhani sanitary house.
আচ্ছা, আপনাদের কি সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে?
আমাদের শুক্রবারে শুধু বন্ধ থাকে, শুধু শুক্রবারে বন্ধ।
আচ্ছা, শুধু শুক্রবারে বন্ধ। তো দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের একটা নতুন বাড়ি করবেন, আপনাদের আসলে কোথা থেকে ভাবতেছেন ইউনিক ইউনিক প্রোডাক্টগুলো ক্রয় করবেন, তারা কিন্তু আসতে পারেন রাজধানী স্যানিটারি হাউসে। ভাই তো ঠিকানাটা বলে দিল। আরও যার স্পেশাল আরও কিছু প্রয়োজন, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে ভাই কিন্তু বিস্তারিত বলে দিবে।